দীপাবলি আলো এবং আনন্দের উৎসবের দিন। যারা যারা আশ্বিনের পূর্ণিমা দিন কোজাগরী লক্ষ্মী পুজো করেননি, তারা এই দীপাবলির দিনে লক্ষ্মী পুজো করে থাকেন। দীপাবলি, হোলি এমন একটি সময় যে সময় কিছু মন্ত্রের দ্বারা আমরা সেই মন্ত্রের শক্তিকে অনেক বেশি জাগরিত করতে পারি। আমরা যারা অর্থ সংকটে দারুণভাবে ভুগছি এবং অষ্টলক্ষ্মীর কৃপা আমরা কিছুতেই পারছি না, দীপাবলির এই দিনে কিছু প্রক্রিয়ার মাধ্যমে আমরা তা প্রাপ্তি করতে পারি। একটি কাঁসা ও পেতলের থালা নেব এবং একটি তামার ঘটিতে একটু গঙ্গার জল নেব, বা আমরা চাইলে বাড়ির পানীয় জলও নিতে পারি। এই প্রক্রিয়াটি করতে হবে লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর রাত্রির বেলায়। যখন আমরা লক্ষ্মী পুজো সম্পূর্ণ করে ফেলি তখন আমরা এই প্রক্রিয়াটা করব। অবশ্যই মনে রাখতে হবে এই প্রক্রিয়াটি করার সময় আমাদের কাপড় জামা যেন শুদ্ধ থাকে এবং আমরা যেন যে জলটা নেব সেটা অবশ্যই তামার ঘটিতে যেন হয়। প্রথমে লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবো এবং তামার ঘটিতে জল রাখবো। এরপর আমরা কাঁসার থালা নিই বা পাথরের থালা নিই, তার মধ্যে 7বার এই মন্ত্রটি লিখব। যে মন্ত্রটি আমি এখন মুখে উচ্চারণ করব সেই মন্ত্রটি হলুদ ও কুমকুম দিয়ে 7বার ওই থালার মধ্যে লিখব এবং লেখা হয়ে যাওয়ার পর সেই থালাটি আমি সারা রাত্রির জন্য রেখে দেব। মনে রাখবেন, 7বার এই মন্ত্রটি লিখে দেওয়ার আগে আমরা লক্ষ্মীদেবীর উদ্দেশ্যে কৃপাদৃষ্টি ও দয়াদৃষ্টি চেয়ে নেব। মন্ত্রটি হল ওম হ্রিং শ্রীং ক্লিং নম ধ ধ স্বাহা। ওম হ্রিং শ্রীং ক্লিং নম ধ ধ স্বাহা। খুব ভালো হয় মন্ত্রটি যদি আমরা থালায় লেখার পর আরও 108 বার পাঠ করতে পারি, তাহলে লক্ষ্মী দেবীর দয়াদৃষ্টি ও কৃপাদৃষ্টি আমাদের প্রতি সবসময় বজায় থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে নমঃ শিবায় এবং শুভ দীপাবলি।